এটা করিও না, ডরাইও হারে, ডরাইও হারে। এ ভোট দিয়া কিতা করতা, এই তো ফেল করবা, যে ফেইলও করুকা, আমি আমার আমানত যথাস্থানত হইতাম। মাতই না খানি অনেককে ইয়া কইবা এনে দিতা তো এই মিয়া সাহেব ইন ফেল করবা, ফেল করলে তো আমার এই লেভেল কিতা, আমার দায়িত্ব তো আমি ফেল বাস না, আমার দায়িত্ব হইলে আল্লাহ আল্লাহর লগে থাকতাম। মাতই না খানি কুত্তাও ঘুমাইল তিনশো নয় বছর, আল্লাহ অর্ডার দিলা তিনশো নয় বছর বাদে ও ঘুম তুই ছাড়, ছাড়ছে আটো জন হজাগ। সুবহানাল্লাহ, আটো জন কিছুদিন বাদে মারা গেলা। এখন তফসির আল্লাহ হলে লাগলা দরবার যে হিন এইটাই তো আল্লাহর অলি, তাই তাই বেহেশত যাইবা, ওলা নাই কুত্তাই গুরু অবস্থা কি হইতো? আপনারা সুবহানাল্লাহ কইন, কুত্তাও যাইতো নি বেহেশত? আল্লাহ কুত্তা লাগি বেহেশত বানাইছেন না মানুষ লাগি? তে কুত্তা যাইতো কিনা? এক গুরু তফসির কারকগুলোর কথা হইল না কুত্তা বেহেশত যাইতো পারতো নাই, আর আরব গুরুর কথা হইল না যাইব। সুবহানাল্লাহ বড় করে যে কিলা যাইব? ইব্রাহিম আলাইহিস সালামের বাবার নাম শুনছেন আপনারা? কিতা ঠাকুর? হ, আজর ঠাকুর, আজর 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 ঠাকুর। বেটায় মূর্তি বানাইতো বেশি তো দুজখ যাইব না নি? ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহর কাছে কইলা বলে আল্লাহ হাসরের মাঠও অত মানুষ, আর এই সময় যদি আমার বাবা পরিচয় দিয়া ফালাও আমার একটা শরম হয়ে যাব, আমি তো তোমার বন্ধু। বড় করি আল্লাহ একবার হোকা। আল্লাহ কইলা না বন্ধু, তোমার শরম থেকে বাঁচাইব, তোমার বাপরে যেসা একটা জন্তুর সুরত ধরাইয়া দুজখ ফালাইব। তে মানুষের সুরতে ফালাইবা না হেমানোর সুরত ধরাইয়া? ই হেমান যে মানুষের লোক লইয়া আল্লাহর অলি অল্লাহর সংখ্যাতে হামাইল, এরে আল্লাহ মানুষ বানাইয়া জন্য তো দিতে পারত নাইনি, এই ক্ষমতা কি আল্লাহর নাই? বড় করে আছে না নাই? ওই ঘুরে মানিল্লা কইলা ওই আল্লাহর ক্ষমতা আছে, অলি হলর লোকে কুত্তা ফারাদার বনি যাওয়ায় আল্লাহ তারেও মানুষ বানাইয়া কুনানো দিবা। বড়।